ডিভিসির ছাড়া জলে ভাসছে বাংলার একাধিক জেলা। ঘাটাল থেকে পাঁশকুড়া, খানাকুল থেকে উদয়নারায়ণপুর, জলবন্দি পরিস্থিতি সর্বত্র। হাওড়ার উদয়নারায়ণপুর ও আমতার বন্যা পরিস্থিতি ভয়াবহ।
ভয়াবহ পরিস্থিতি উদয়নারায়ণপুর, আমতা এই দুটি ব্লকের, প্রায় দুটি ব্লক বললে ভুল হবে, আমতা একও এখন অ্যাটাচমেন্টে চলে এসছে, জলের তলায় ধীরে ধীরে যাচ্ছে। যেটা উদয়নারায়ণপুরে গত বিগত দু তিন দিন ধরে যে জলের যে জলের জল যেভাবে বেড়েছে, ধীরে ধীরে এক মানুষ সমান জল হয়ে গেছে। সেখানে একশো বারোটা গ্রাম ইতিমধ্যেই জলের তলায় এবং সেখানে এগারো হাজার মানুষকে রিলিফ সেন্টারে অর্থাৎ ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এছাড়া আমতা আমতার প্রায় আটটি গ্রাম পঞ্চায়েত এলাকা জলমগ্ন। সেখানকার পঁয়তাল্লিশটা যে ত্রাণ শিবির, সেই পঁয়তাল্লিশটা ত্রাণ শিবিরে প্রায় চার হাজার মানুষকে সেখানে রাখা হয়েছে।
আমতা দু নম্বর ব্লকের আটটা গ্রাম পঞ্চায়েত এলাকা জলমগ্ন। পঁয়তাল্লিশটি ফ্লাড সেন্টার খোলা হয়েছে, সেখানে রয়েছেন প্রায় চার হাজার মানুষ। আমতায় প্রশাসনের তরফে চল্লিশটি নৌকা উদ্ধার কাজের পাশাপাশি ত্রাণ পৌঁছানোর কাজে লাগানো হচ্ছে। রেস্কিউ সেন্টারে রয়েছে মেডিকেল টিম। এছাড়াও ড্রাই ফ্রুট, বেবি ফুড, পানীয় জল, চাল ইত্যাদির ব্যবস্থা করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার সুটিয়া বলদেঘাটায় টানা বৃষ্টিতে জলমগ্ন একাধিক গ্রাম। জলবন্দি প্রায় দেড়শো পরিবার। জলের তলায় রাজ্য সড়কও।
উত্তর চব্বিশ পরগনার সুটিয়ার বলদেঘাটা এলাকা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাঁচপোতা গোবরডাঙ্গা রাজ্য সড়কের উপরে, যে রাজ্য সড়কে এক হাঁটু জল জমেছে। আমি দেখাবো যে এই রাস্তায় প্রতিদিন বহু মানুষের যাতায়াত, অফিস থেকে শুরু করে স্কুল কলেজ, এই জল পাড়িয়েই যেতে হচ্ছে সাধারণ মানুষকে। এবং এই জলের মধ্য দিয়ে তারা কেউ বাসে করে পার হচ্ছেন, কেউ সাইকেল ঘাড়ে করে পর্যন্ত নিয়ে পার হচ্ছে, সেই ছবি আমরা দেখেছি। এবং এই রাস্তার উপরেই একদিকে যেমন গাড়ি চলছে, এই রাস্তায় আবার নৌকাও চলাচল করছে।
এর মধ্যে মাঝে মাঝে স্কুলে যেতে পারছি না। আজকে স্কুলে দরকার, তাই আজকে যাচ্ছি। প্রতিদিনই যাই, কিন্তু অসুবিধা হয় যেতে।
ছেলে মেয়েদের স্কুল বন্ধ, খাওয়া দাওয়ার খুবই সমস্যা, বাজারঘাটে যাওয়া যাচ্ছে না, আর কি বল, কাজকর্ম সবার বন্ধ। আর মাঠে দেখেন কারো ধান টান কোথাও দেখা যাচ্ছে না, সব জলের নিচে। পুকুর যাদের আছে ভেসে গেছে।
পোকা মাকড়সা যেরকম বাসি যাচ্ছি, নাতিপুতি সলমের কোনো পড়াশুনো হচ্ছে না, খাওয়া দাওয়া জোটে না, জল নাই, কোনটা কী করে জল আনবো? আমাকে তো সব দিকেই তো শোধ।
পানীয় জলের সমস্যা।
পানীয় জল এখানে জল পাবো কোথায়? জল আনতে যে যাবো তার রাস্তা তো গলা জল।
জল নামতে শুরু করলেও এখনো সমস্যার সম্মুখীন হুগলির খানাকুল এলাকার বাসিন্দারা। খানাকুল পরশুরার অধিকাংশ জায়গা জলের তলায়। প্রশাসনের তরফে কোনো ত্রাণ সামগ্রী না মেলায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, মুখ্যমন্ত্রী এলাকা পরিদর্শন করে গেলেও মেলেনি ত্রাণ।
স্থানীয় সমস্যা যেটা এখন রয়েছে, মানুষ খেতে পায় না, জল পায় না, শুকনো খাবার কিছু পায় না, সেইটা যাতে দ্রুত পায় সেটা আবেদন করব। আর দ্বিতীয়ত যেটা বলছেন যে এখানে ব্যবস্থা, বাঁধ হয়ে যাওয়ার পর এখানে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি মোটামুটি এক কোমর এক কোমর জল ঝাঁপিয়ে গেছে, বিগত দিনেও ঝাঁপিয়ে গেছে। সেটা আজ পর্যন্ত কোনো পঞ্চায়েত থেকে ব্যবস্থা নেয়নি, বা যে বাঁধে যে কাজ হয় সেখান থেকে কোনো ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা নেয়নি। আগেও বিগত দিনে জল ঝাঁপিয়েছে, সেখানে গ্রামবাসী সহযোগিতায় বাঁধ আটকানো হয়েছে, কিন্তু এবছর যেটা হয়েছে প্রথম দিকে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে রয়েছে।
ডিভিসির ছাড়া জলে ভাসছে বাংলা। রাজ্যকে না জানিয়ে জল ছাড়ায় ক্ষুব্ধ হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার জল ছাড়ার পরিমাণ অনেকটাই কমিয়েছে ডিভিসি। বর্ধমানের দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণও কমেছে। আরও বৃষ্টি না হলে বাংলায় বন্যা পরিস্থিতির উন্নতি হবেই আশা সাধারণ মানুষের। News time.